আসসালামু আলাইকুম। আমরা এখন কালুরঘাট ব্রিজ পার হচ্ছি। এটি রেল ব্রিজ। আমরা কক্সবাজার এক্সপ্রেস ট্রেনে কক্সবাজার থেকে আমরা চট্টগ্রামের উদ্দেশ্যে রওনা হয়েছি। আমরা এখন প্রায় চট্টগ্রামের কাছাকাছি। তো চট্টগ্রাম শহরের অনেকটা মুখেই বলা যায় কালুরঘাট ব্রিজটি। এটি ঐতিহাসিক একটি ব্রিজ, অনেক প্রাচীন ব্রিজ। সম্ভবত এটিই সবচেয়ে প্রথম ব্রিজ যেটি এই খরস্রোতা কর্ণফুলী নদীর উপর নির্মিত হয়েছিল। বাংলাদেশের সবচেয়ে খরস্রোতা নদী হচ্ছে কর্ণফুলী, আর এই কর্ণফুলী নদীর উপর দিয়ে এই ব্রিজটি নির্মিত। চমৎকার এই ব্রিজটি আমরা পার হচ্ছি এবং নদী এখন কানায় কানায় পূর্ণ। জোয়ারের সময়ের জন্য ফুললি পূর্ণ নদী আমরা দেখতে পাচ্ছি এবং ছুটে চলছি চট্টগ্রামের পথে। আপনারা চট্টগ্রাম থেকে কক্সবাজার বা কক্সবাজার থেকে চট্টগ্রাম গেলে আপনার মাঝপথে চোখে পড়বে এই ব্রিজটি। চট্টগ্রাম শহর থেকে বের হলে এই ব্রিজটি চোখে পড়বে, আর কক্সবাজার থেকে রওনা হলে চট্টগ্রাম ঢোকার পথেই এই ব্রিজটি চোখে পড়বে আপনাদের। আর পাশেই রয়েছে ফেরি চলাচলের ব্যবস্থা, আর এই ব্রিজ দিয়ে নিয়ত মানুষ যাতায়াত করে। আশা করি আপনাদের ভালো লাগবে।